বাবা, সাড়ে সাতটা বেজে গেল, ট্রেনটা পাবো তো? অফিসে লেট হয়ে গেল। বলছি কি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ রান্না করা আছে ওখানে, টিফিন করে নেবে। আর তুই সাড়ে দশটার মধ্যে স্কুল চলে যাবি, ঠিক আছে? আর বলছি চার দিন ধরে কলের তো জল নেই, আমি তো গেছিলাম, ওরা বলেছে একটা লেটার লিখে দিতে, এই জন্য এটাতে লেটারটা লেখা রয়েছে, গিয়ে কর্পোরেশনে জমা দিয়ে আসবে, ঠিক আছে? আমি অফিসে বেরালাম, হ্যাঁ আসছি।
হ্যাঁ স্যার, আমাদের বাড়িতে চার দিন ধরে জল পড়ছে না, এমনি আশেপাশে বাড়িতেও জল পড়ছে না, খুব সমস্যা।
হ্যাঁ বলুন। কদিন ধরে জল পড়ছে না?
চার দিন।
চার দিন?
হ্যাঁ
চার দিন ধরে জল পড়ছে না?
হ্যাঁ, চার দিন ধরে জল পড়ছে না।
তা এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এসে তো চিঠি একবার দিয়ে গেছি, তাও কোনো কাজ হয়নি।
তা বলছি এভাবে তো চিঠি দিয়ে গেলে হবে না,
ও,
এখানে জল ঢালতে হবে।
এটা আবার কি?
সো সেটাও বুঝতে পারছেন না?
না।
তাহলে আমি আপনাকে বুঝিয়ে বলছি। এই যে কুড়ি টাকা, এইটা যদি আপনি ঢালেন তাহলে মানে এটা হচ্ছে এক কাপ জল, এই এক কাপ জল আপনি ঢাললে তবে আপনার দু সপ্তাহ যে লাগবে আপনার বাড়িতে জল যেতে।
হ্যাঁ। ও,
যদি এক মগ জল ঢালেন তাহলে কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যে জল চলে আসবে বাড়িতে। আর যদি বড় এক গামলা, এরকম গামলা জল ঢালেন তাহলে আপনার মোটামুটি পাঁচ দিন লাগবে জল চলে আসতে আপনার বাড়িতে। আর যদি এক বালতি জল ঢালেন এখানে, বুঝতে পেরেছেন, তাহলে আপনার কালকের মধ্যে জল বাড়িতে পৌঁছে যাবে।
ও, হ্যাঁ হ্যাঁ, সে কি কথা!
বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি তাহলে কালকে আসুন, যে আপনি কি করবেন, এক বালতি জল না এক গামলা জল না এক মগ জল না এক কাপ জল?
হ্যাঁ, এক বালতি জলই ঢালবো।
হ্যাঁ, তাহলে আপনি আসুন।
বৌমাকে একটা ফোন করে জানাই জলের ব্যাপারটা।
হ্যালো, হ্যাঁ মা বলো, কি বলছো? ও টাকা দেখিয়েছে? টাকা দেখিয়ে কি বলছে? এক বালতি জলের জন্য কত? আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা রাখো, আমি তিনটের মধ্যে আসছি বাড়িতে, এসে দেখছি কোথা দিয়ে জল আসে। দাঁড়াও, রাখো তুমি। হ্যাঁ ঠিক আছে, আমি সব শুনলাম তো, পাঁচটা পর্যন্ত তো অফিস খোলা, আমি আসছি। স্যার আসছি।
কি বলছেন বলুন?
বলছি কি, কালকে আমার শাশুড়ি মা এসেছিলেন জলের ব্যাপারে, আপনি কি বলেছেন?
বলেছিলাম এইটা হলে তাহলে এক কাপ জল, তাও আপনার দু সপ্তাহ সময় লাগবে জল যেতে বাড়িতে। এইটা হলে এক মগ জল, এটা হলে মোটামুটি আপনার ওই এক সপ্তাহ টাইম লাগবে আপনার বাড়িতে জল যেতে। আর এটা হচ্ছে একটু বড় ধরনের একটা গামলা ধরুন, সেইটা হলে, সেই জল হলে এটা মোটামুটি পাঁচ দিনের মধ্যে হয়ে যাবে। আর এক বালতি জল দেখতে পাচ্ছেন, এই এক বালতি জল যদি হয় তাহলে আপনার চব্বিশ ঘন্টা মানে কালকের মধ্যে আপনার বাড়িতে জল একদম ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবার আপনি ভাবুন যে আপনি কি করবেন, আপনি কতটা জল ঢালবেন তার উপর নির্ভর করছে আপনার বাড়িতে জল যাওয়া, বুঝতে পেরেছেন?
বলছি তাহলে এক বালতি জলের কাজটাই করে দিন, তাড়াতাড়ি হয়ে যাবে। মা আসো তো,
ও এক বালতি জল, তাহলে তাড়াতাড়ি আনুন, তাড়াতাড়ি আনুন, তাড়াতাড়ি নিয়ে আসুন এক বালতি জল, তাড়াতাড়ি নিয়ে আসুন। আর ঢালুন, এখানে ঢালুন।
দাও তো মা জলটা।
এ কি, কি বালতি ভরে জল নিয়ে এসছেন নাকি? বালতিতে জল নিয়ে এসছেন কেন?
এ নিন এক বালতি জল।
এ কি, এটা কি বলবো?
আপনিই তো বলেছিলেন এক বালতি জল, এ নিন ধরুন
এই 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 কি হচ্ছে? এ কি, এ বাবা, আরে আরে এটা কি হলো?
ধরুন, এক বালতি জলই তো আপনি বলেছেন, আপনি এক বালতি জলের কথাই বলেছেন।
এটা কি হলো?
আরে আপনিই তো বলেছেন এক বালতি জল আনতে, তাই এক বালতি জলই তো এনেছি আমি, ঠিক আছে?
এটা কোনো কাজ হলো?
হ্যাঁ, এরপরে ওয়ালটা কি তাড়াতাড়ি সারিয়ে দিয়ে আসবেন, আর এতে যদি না হয় তাহলে এরপরে এক ড্রাম জল নিয়ে আসবো, মনে থাকে যেন।
আমি এই জল ঢালার কথা বলেছি? হ্যাঁ।